ভারতের উত্তর পূর্ব অঞ্চলে যাকে বলা হয় সেভেন সিস্টার, সেখানেই আজ হাহাকার, উদ্বেগ আর কান্নার রোল। কারণ কূটনীতি, অর্থনীতি, ক্রীড়া ও প্রতিরক্ষায় বাংলাদেশ যেভাবে এগিয়ে চলছে, তাতে কাঁপছে প্রতিবেশী ভারত। বাংলাদেশের উন্নয়ন, সাফল্য ও বৈদেশিক গ্রহণযোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে। সেভেন সিস্টার অঞ্চলে বিচ্ছিন্নতাবাদ ও অবহেলিত অবকাঠামোর চিত্র এখনও স্পষ্ট। বাংলাদেশ সেই অঞ্চল ঘিরেই গড়ে তুলেছে বাণিজ্য ও যোগাযোগের নতুন রূপরেখা। রেল, সড়ক, বন্দর উন্নয়ন ও ত্রিপুরা, মেঘালয় ঘিরে লজিস্টিক হাবে রূপ নিচ্ছে বাংলাদেশ। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বাজার ও বন্দর নির্ভর হয়ে যাচ্ছে চট্টগ্রাম ও মোংলা বন্দরের উপর। ভারতীয় বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের এই অগ্রগতি আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। রাজনৈতিকভাবেও বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে। ভারত চায় সেভেন সিস্টারে আধিপত্য বজায় রেখে বাংলাদেশকে ঘিরে রাখার মতো কৌশল নিতে। কিন্তু বাস্তবতা বলছে, বাংলাদেশ এখন নিজের শীর্ষ চূড়ায় পৌঁছাতে শুরু করেছে। বাংলাদেশের এই উত্তরণ কারও বিরুদ্ধে নয়, বরং নিজের সক্ষমতায় গড়া এক সাফল্যের গল্প।